ভাই আজকে আমাদের কি কি মালামাল দেখাবেন?
এই তো ভাই আছে আমাদের মাল। এখানে আপনি একটু লক্ষ্য করে দেখেন জিনিসটা, এখান থেকে আপনার ওই লাস্ট পর্যন্ত যেগুলো দোকান আছে বর্তমান, এগুলো সব ধরনের মাল পাওয়া যায়। আমাদের এই ঠিকানা হচ্ছে কদমতলী শিপ মার্কেট। আপনারা আসলে এখানে বিভিন্ন মাল পাবেন।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই যে এগুলো কত করে? এই যে এগুলো,
এই যেমন এখন এটা যেটা আমি বর্তমান খুলতেছি, এগুলো আজকে মাল আনা, জাহাজের মাল, এগুলো বর্তমানে আমরা 400 টাকা করে বিক্রি করি।
হ্যাঁ, যা যাবে 400 টাকা করে বিক্রি করে।
হ্যাঁ, আপনি যদি নতুন নিলে যেমন এই কন্ট্যাক্টগুলো দেখেন, তারগুলো দেখেন, অরিজিনাল অরিজিনাল কন্ট্যাক্ট।
কত করে ভাই এগুলো?
এগুলো হচ্ছে 400 করে বর্তমানে।
400 টাকা না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আমাদের মানে গলির মধ্যে অটোরিকশা চলে, যে অটোরিকশার মধ্যে এই সকেটগুলো বেশি ইউজ হয়।
হ্যাঁ, মানে বেশি চলে আর কি,
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আমাদের বাসার মধ্যে হিটার বলেন, বিভিন্ন মেশিনারি বা ওয়াশ মেশিন টিশিন যেগুলো আছে, বর্তমানে আমরা এগুলো জাহাজের মালের টিকসই ভালো, ইউজ করে ভালো। হ্যাঁ, তো এগুলো আমরা ইউজ করতেছি, যেমন এগুলো আমরা 300 করে বিক্রি করতেছি, যেমন এটা বিক্রি করতেছি আমরা 150 করে।
বুঝতে পারছি। 150 করে,
হ্যাঁ, একদম মানে রেট কম। আমরা তো জাহাজের বর্তমান যেগুলো আমরা জাহাজের মাল বিক্রি করতেছি ওগুলো। তারপরে এখানে যেমন ধরেন এই বর্তমানে ওয়ার্কশপের যে মেশিনারি সুইচগুলো আছে, হ্যাঁ, ওয়েল্ডিং মেশিন, এই সুইচগুলোতে আপনার ওয়েল্ডিং মেশিনে এগুলো ইউজ করা হয়। হ্যাঁ, বর্তমানে এখন মনে করেন মার্কেটে যেগুলো আছে এগুলো টিকসই হয় না বা ইউজ হয় না বা নষ্ট হয়ে যায়। তো বর্তমানে আমাদের জাহাজের মাল থাকাতে এগুলো ভালো সার্ভিস ভালো দেয়, হ্যাঁ ভালো চাহিদা এইগুলো।
মানে পুরাতনগুলো ভালো চাহিদা আর কি। আচ্ছা, আর বিশেষ করে ভাই চিটাগাংয়ে তো লবণ পানি, যার কারণে আপনার ওই মালামালগুলো একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের এখানে জাহাজের কিছু সার্কিট ব্রেকার আছে। হ্যাঁ, তো আমরা ওই এখানে 15 এম্পিয়ার থেকে শুরু করে আপনার 100 এম্পিয়ার পর্যন্ত আছে। যেমন ছোট থেকে আপনার বড় মেশিন পর্যন্ত চালা যায় ওরকম, মানে এম্পিয়ার ভালো হবে, এম্পিয়ারের সার্কিট ব্রেকার আছে। যেমন এটা আমরা বিক্রি করতেছি 300 টাকা করে।
300 টাকা,
হ্যাঁ, আপনি যদি চায়না এগুলো নেন মার্কেটে 150 টাকা দিয়ে পাবেন বা 200 টাকা পাবেন, কিন্তু এগুলো চেয়ে এগুলো হাজার গুণ ভালো, দেখতেছেন তো।
ভালো আর কি,
তো আবার এখানে কিছু আমাদের মাল আছে, যেমন এই সকেটগুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের বাইরে থেকে আনা, ঢাকা থেকে, কোরিয়ান। হ্যাঁ, কোরিয়ান। তো বর্তমানে এগুলো আমরা ওই যে ভিডিও করে বা বিভিন্ন মেশিনারিদের জন্য এগুলো নেওয়া যায়, এগুলো 150 করে আমরা সেল করি।
150 করে। আচ্ছা, ওই মালটা দেখেন তো,
তারপরে এই সুইচগুলো দেখেন, যেমন পানির মোটর আছে না, এক গোড়া দুই গোড়া পাম্প বা তিন গোড়া, এই পাম্পের মধ্যে এগুলো ইউজ করা যায়। হ্যাঁ, এটার মধ্যে আবার দুই রকম মাল আছে, যেমন তারপরে এখানে আরেকটা আছে এই মাল, এটার এটা কিন্তু পার্থক্য আছে। এটা হচ্ছে জাহাজের মাল আর এটা হচ্ছে নতুন মাল।
জাহাজের আর কি, নতুন।
নতুন মালের মধ্যে এটা আমাদের বিক্রি করা হচ্ছে যে 200 টাকা, আমাদের কেনা মানে সীমিত। তারপরে এটা যেমন এটা নিলে 300 টাকা, কিন্তু নতুন মাল থেকে এটা ভালো, 100 টাকা বেশি হলো, অনেক হেভি মাল জাহাজের এগুলো, কিন্তু পানির মোটরের জন্য অনেক ভালো, মানে নষ্ট হয় না সহজে, সহজে নষ্ট হয় না।
এটা ভালো আর কি। এটা মালটা তো অনেক হেভি মনে হচ্ছে আর কি, মালটা অনেক হেভি, নষ্ট, সহজে নষ্ট হয় না আর কি।
তারপরে যেমন আমাদের কিছু সস্তা মাল রাখিয়েছি, যেমন এগুলা কিছু মানুষ আছে মনে করেন টাকা পয়সার জন্য নিতে পারে না, যেমন আমরা নতুন কিছু মাল আনি এই 80 টাকা 90 টাকা করে এগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা, সস্তা খুঁজে আর কি, বুঝতে পারছি। আচ্ছা, এটা তো লোকাল না?
এগুলো মাল, হ্যাঁ এগুলো লোকাল, হ্যাঁ এগুলো লোকাল।
এগুলো লোকাল আর কি,
এই জাহাজের যেমন সকেটগুলো আছে, এগুলো হচ্ছে জাহাজের, এগুলো আমরা 400 করে, যেমন এটা দেখাইলাম অরিজিনাল, এগুলো অরিজিনাল।
জাহাজের। এগুলো আপনার অরিজিনাল, মানে আপনার ভাইয়া যেটা জাহাজের অরিজিনাল সেটা তো আপনার কম দেওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমরা যেগুলো দিচ্ছি বর্তমানে মাল হিসেবে আমরা রেট দিচ্ছি ভালো, মানে কম রেট।
কম দিতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া, তো ভিউয়ার্স এখানে কিন্তু হাজারো মালামাল, তো আমাদের আসলে আপনার একটা একটা করে দেখানো সম্ভব না, কারণ আপনার এখানে যেমন ধরেন আপনার এই যে এই মালটা কিন্তু অনেক পুরাতন, এবং এই মালটা কিন্তু দেখেন, এই মালটা কিন্তু অনেক হেভি, এবং এটা দেখলেই বোঝা যাচ্ছে এটা কিন্তু জাহাজের মাল, কিন্তু এই মালটা কিন্তু আবার লোকাল মাল, ঠিক আছে, এটার কিন্তু লোকাল মাল।
না না না, সম্ভব এই মালগুলো। হ্যাঁ,
আবার দেখেন আপনার এগুলো কালার দেখলেই বুঝতে পারবেন, যেগুলো তো একটা একটা করে নেওয়া সম্ভব না, এগুলো কালার দেখেন, কালার দেখলেই বুঝতে পারবেন এগুলো কিন্তু জার্মানি, ঠিক আছে।
এটা আপনার জার্মানি মাল, জার্মানি।
তারপর আপনার যে দেখেন আপনার এই মালটা কিন্তু অনেক ওয়েট, এগুলো কিন্তু আপনার একটা একটা করে দেখানো সম্ভব না, এগুলো কিন্তু ওয়েট অনেক বেশি, কিন্তু আসলে যারা ইউজ করে, এই যে আপনার এটাও কিন্তু দেখাইছে, এটাও কিন্তু আসলে সেম, মানে এগুলো যারা ইউজ করে তারা বুঝতে পারবে যে আসলে এটা কিরকম আর কি। এই যে মালটা, এই মালটাও কিন্তু সেম আসলে, এগুলো কিন্তু আপনার জাহাজের, এগুলো কোনো পুরাতন।
এটা হলো শিবের মাল।
আচ্ছা তো ভাই এগুলো, এই যে আপনার এগুলো কি ভাই এগুলো?
এটা হচ্ছে লোটাস সুইচ, এই একটু আগে দেখালাম, ওয়েল্ডিং মেশিন বা মেশিনারিতে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এগুলো আপনার এটা নিলে 600 টাকা। হ্যাঁ, আবার এটা একটা আছে বড় বড়, এটা নিলে আপনার 700 টাকা।
600 টাকা না? আচ্ছা আচ্ছা, 700 টাকা,
তারপর আবার একটা বড় আছে এটা, এগুলো 1000 করে আমরা বিক্রি করতেছি। বর্তমানে এখন মার্কেটে চায়না মাল নিলে গেলেও এগুলো দিয়ে পোষাতে পারবেন না, কিন্তু আমরা যে জাহাজে মাল বের হওয়াতে এগুলো সস্তা বিক্রি করতেছি এবং ভালো।
বুঝতে পারছি বুঝতে পারছি। এখন তো জাহাজ অনেক মানে কাটিং আপনার হইতেছে অনেক কম হচ্ছে আর কি।
এখন তো কাটিং খুব কম, হ্যাঁ, সেই জন্য আমাদের হ্যাঁ কম হচ্ছে, তার কারণে আমরা মাল পাচ্ছি না।
আর এইগুলো আপনার
যেমন এগুলো হচ্ছে পাওয়ার সাপ্লাই ফ্যান, বর্তমানে এখন ওই মেশিনারিতে লাগায় ঠান্ডা হাওয়া দেয়। হ্যাঁ, আমাদের এখন কিছু কিছু ইঞ্জিয়াল আছে, মানে বাতাস খাওয়ার জন্য নিয়ে যায়, এই ফ্যানগুলো আমাদের, এগুলো আমরা বেশি না, 70-80 টাকা করে ওদের।
বুঝতে পারছি। তো পাইকারি নিলে তো ভাই আরো কম।
হ্যাঁ, পাইকারি নিলে আমাদের থেকে আরো কম।
আচ্ছা, তো ভিউয়ার্স এখানে কিন্তু আমার মানে দৃষ্টি যতটুকু যেতেছে সবগুলো কিন্তু হচ্ছে পুরাতন মালামাল আর কি, পুরাতন আপনার নিত্য প্রয়োজনীয় আপনার গাড়ি বা যে কোনো কিছু বলেন সবগুলো কিন্তু সেম। এই যে দেখতেছেন এখানে যে ধরনের মালামাল, এগুলো কিন্তু একটা একটা করে আমার কিন্তু আপনার ভিডিও করা আসলে সম্ভব না বা দেখানো সম্ভব না। এগুলো কিন্তু সেম। দেখেন আপনি এই মালগুলো কিন্তু অনেক পুরাতন হয়ে গেছে, কিন্তু মালের যে কোয়ালিটি কিন্তু আপনার এখনো রয়ে গেছে। আপনার এগুলোও কিন্তু সেম। আসলে আপনি দেখেন এই যে মালগুলা পুরাতন, বাট এগুলো কিন্তু অনেকটা টেকসই, এবং এগুলো কিন্তু মেটালও ভালো, এবং এগুলোও কিন্তু সেম পুরাতন, বাট এগুলো বাইরে হওয়ার কারণে এগুলো এখনো আপনার কার্যকারিতা রয়ে গেছে। এবং যদি মেড ইন জিঞ্জিরা হয়তো আপনার দেখতেন এগুলো আপনার জং টং দইরা পুরো ভাঙা জোড়া শেষ, কিন্তু এরকম না, এগুলো কিন্তু আপনার সেম। এই যে এইটাও কিন্তু সেম, এগুলোও কিন্তু আপনার সেম। এগুলো কিন্তু কার্যকারিতা অনেক বেশি আর কি, তুলনামূলকভাবে আপনার অনেক বেশি আর কি। তো আমরা ভিডিও আর কথা বাড়াবো না। তো ভাই আপনার ফোন নাম্বার একটু বলেন।
হ্যাঁ, 01812852699, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা আছে।